হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। রুটি বা লুচির সাথে খাওয়ার জন্য আজকে একটি দারুণ রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ নিরামিষ এই সবজিটি ভীষণই টেস্টি আর এটা খুব সহজে আপনারা তৈরি করে ফেলতে পারেন। ভীষণই হেলদি এই রেসিপিটি একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই মুগ পেঁপের ঘন্টর রেসিপি। সব প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নের ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডাল। ফোড়নের সাথে এই মুগ ডালটাকে খানিকক্ষণ আস্তে আস্তে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। তেলের মধ্যে খানিকক্ষণ এই ডালটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এর থেকে এখন কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁপে, যেটাকে আগে থেকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পেঁপেটাকে গ্রেটারে করে যদি এইভাবে কুড়ে নেওয়া হয় তাহলে এই সবজিটা রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না, এটা ঝটপট তৈরি হয়ে যায়। তবে আপনারা চাইলে এটাকে একদম মিহি করে কুচিয়েও নিতে পারেন। এখন এই ডালের সাথে কাঁচা পেঁপেটাকে খানিকক্ষণ আস্তে আস্তে নাড়াচাড়া করছি, যাতে এর থেকে একটু কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ডালের সাথে কাঁচা পেঁপেটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এর থেকে কাঁচা গন্ধটা এখন চলে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। তারপর সব জিনিসগুলোকে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিটের জন্য। এবারে এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম জল। এখানে জলটা একটু বুঝে দেবেন, যেহেতু পেঁপেটা একদম কুড়িয়ে নেওয়া আছে সেই জন্য এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর এই মুগ পেঁপের ঘন্টটা একটু মাখো মাখো যেহেতু হবে সেজন্য এতে বেশি জল দিয়ে দিলে খেতে একটুও ভালো লাগবে না। আর এখন এই সবজির মধ্যে একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর সব জিনিসগুলো আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে এই সবজিটা একটু ফুটে গেলে গ্যাসের একদম লো ফ্লেমে এটাকে সেদ্ধ করতে হবে।
এখন সবজিটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। অনেক সময় ডালের মধ্যে নুন দিয়ে দিলে ডালটা ঠিকঠাক সেদ্ধ হতে চায় না, সেই জন্য আমি নামানোর একটু আগে নুনটা এই সবজির মধ্যে দিয়ে দিলাম। নুন দিয়ে সবজিটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর এর পরের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এই সবজিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। সব শেষে এই মুগ পেঁপের ঘন্টর মধ্যে ছড়িয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ঘি। এই ঘিটা দেওয়ার জন্যই কিন্তু এই সবজিটা স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে ওঠে। এখন সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা কতটা মাখো মাখো হয়েছে। এবারে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে সবজিটাকে খানিকক্ষণ ঢাকা দিয়ে দমে রাখার পর তবেই সার্ভ করে নিচ্ছি। এখন এই মুগ পেঁপের ঘন্টটাকে আমি সার্ভ করে নিয়েছি আর এটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা রুটি বা লুচির সাথে সার্ভ করে দেখবেন, এটা আপনাদের ভীষণই ভালো লাগবে। এটা গরম গরম খেতে যেরকম সুস্বাদু লাগে, এটা ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন যে এটা আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।